ক্লাবে অনেক লোক ইন্টারভিউ দিতে পারে, সবাই মিডিয়া সবাই বলতে পারে, কিন্তু যে অফিসিয়াল স্টেটমেন্ট হবে ক্লাবে, ওটা আমার, রবিদা আর কমর ভাই। এর আলাদা কেউ যে ওপিনিয়ন হবে রাহুল will be personal, ওটাকে ক্লাবে আপনি কোট করতে পারেন।
কি কি ববিতা?
অফিসিয়াল স্পোক্সপারসন কামারদা আছেন আর আমি, ববিদা and Rahul.
করতে পারে না। আমি হলাম ক্লাবের সচিব। আমার এখানে 100% অ্যাজ পার কনস্টিটিউশন আমার রাইট আছে আমার বলার, কিন্তু এখানে না, এখানে এইভাবে উনি বক্তব্য দিতে পারেন না, এখানে বাইট দিতে পারেন না, কিংবা এখানে প্রেসে বলতে পারে না।
This is football matter.
আমার রাইট আছে, আমি অ্যাজ পার কনস্টিটিউশন আমি বলতে পারি। কোনো ক্লাব পৃথিবীতে কোনো ক্লাব সচিবকে বাদ দিয়ে কোনো ক্লাব স্টেটমেন্ট দেয় না। এখানে অদ্ভুত জিনিস, উনি আজকে যেটা বললেন এটা ভুল বলেছেন, এটা ঠিক না।
This is footballing
না, ফুটবলিং এনি ম্যাটার, ক্লাবের ম্যাটার নিয়ে ও না, no investor, we are 39% share, আমরাও শেয়ার হোল্ড করছি।
Investor will decide,
না, আমি একটা কথা বলি।
উনি এভাবে বলতে পারে না।
এটা এখন আর এইভাবে কথা বলি।
আমি যখন বসে রয়েছি, नहीं, दीपक ये गलत बात है।
এক মিনিট, এক মিনিট। राजू भाई, एक मिनट रुकिए। नहीं, नहीं, बैठे, बैठे, नहीं नहीं, ये आप प्रेस में अब इस तरह का मत बोलिए। नहीं, नहीं, आप मेरा बात सुनिए।
आप हमको बैठा के प्रेस में ये कर रहे हैं।
आपको क्या बोला? आपको क्या बोला? कम्युनिकेशन ना।
नहीं, ये गलत बात है भाई।
এক মিনিট, আপনি আমাদের এটা আছে, অনেকটা ব্যাপার আসছে যেটা আমাদের সেক্রেটারি আছে, অনেক কিছু যা জিনিস না বলতে পারলে ওটাও বলে দেয়।
This is not good.
সেটা নিয়ে ইনভেস্টারে অভিযোগ হচ্ছে। শ্রাচি গ্রুপ, বাংকার হিল দুজন, দীপক সিং one is the only member নয়, যারা ওনার আরও ডাইরেক্টর আছে, তারা আমাকে আজকে ফোনে কথা বলেছেন, বলে যে আপনারা যে আপনার স্পোক্স পারসন যা পাচ্ছে বলে দিচ্ছে। বিলাল বলে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বিলাল বলে দিচ্ছে, আরও অন্য অন্য মেম্বার বলে দিচ্ছে, এটা কিন্তু এটা করলে হবে না।
এটা কোনো
আমরা ফুটবল চালাচ্ছি, ইনভেস্টারে কোন প্লেয়ার আসছে, কোন প্লেয়ার না নিয়ে আসছে, আমরা কমিটির মধ্যে রাখবো, কমিটির মধ্যে পাস হবে। একটা গ্রুপ বানিয়েছি, কোন কোথায় কী হচ্ছে না হচ্ছে, হঠাৎ করে কেউ বলে দিল, ওটা কনফিউশন তৈরি হয়ে। এই মিসকমিউনিকেশন হওয়ার কারণটাই হচ্ছে যারা সবসময় থাকছে, তারা যে সবসময়ের মধ্যে পড়ে আছে কি হচ্ছে না হচ্ছে, এখন কোন প্লেয়ার নেওয়া হচ্ছে সেক্রেটারি যিনি নিজেই জানে না, কোন প্লেয়ার, এক মিনিট, কোন প্লেয়ার খেলবে সেক্রেটারি নিজেই জানে না, প্র্যাকটিসে নিজেই জানে না, প্র্যাকটিসে কোন দিন প্র্যাকটিস হচ্ছে ওনার নিজেই জানে না। এই অভিযোগটা আমাকে ইনভেস্টর আজকেই আমাকে বললো। কমিউনিকেশন গ্যাপিংটা এখানে হচ্ছে। যারা মাঠে যাচ্ছে, সেই জন্য আমি বললাম তাহলে কামার ভাই কেন হবে? বলে কামার ভাই মাঠে যান, উনি সব কিছু জানেন, ওনার সঙ্গে কথা আছে, যে কমিউনিকেশন করবে তাদের সঙ্গে আমরা আছি।
See, basically
basically এই কারণটা, কাউকে হার্ট করার ব্যাপার বলা হয়নি।
না, না,
যে footballing matters, all decisions, it's investors responsibility আছে, এই এগ্রিমেন্ট হয়েছে।
क्योंकि फुटबॉलिंग मैटर्स है, all decisions will be taken by investors. তো আমরা অফিসিয়ালি একজনকে, স্পোক্স পার্সন একটাই হতে পারে। এক ইনস্টিটিউশনে পাঁচটা স্পোক্স পার্সন হয় না কখনো, একটাই অফিসিয়াল স্পোক্স পার্সন আছে। তো we both have agreed that Kamar ভাই, क्योंकि he is very closely involved with the team, will be official spokesperson for the sporting matters from the club side, and from the investor side, me and Rahul will be there.